মালদায় বন্ধ করে দেওয়া হলো একটি নার্সিংহোম এবং একটি ল্যাবরেটরি। একাধিক অভিযোগের ভিত্তিতে এই বন্ধের নির্দেশ বলে জানা গেছে। খালি বন্ধের নির্দেশ নয়, করা হলো জরিমানা। আর এই নিয়েই শুরু হলো রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, প্রশাসন এবং তৃণমূলের মদতে এইভাবে নিয়ম ছাড়া মালদা জেলা জুড়ে নার্সিংহোম গজিয়ে উঠছে। সরকারি হাসপাতালে মানুষ পরিষেবা পাচ্ছে না। অপরদিকে পাল্টা তৃণমূলের দাবি, প্রশাসন সক্রিয়, তাই পদক্ষেপ নিচ্ছে। একাধিক অনিয়মের অভিযোগে মালদার চাঁচল মহকুমা শহরের দিশারি নার্সিংহোম ও একটি এএমআর প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি বন্ধ করার নির্দেশ দিয়েছে প্রশাসন। শুধু তাই নয়, অনিয়মের অভিযোগে সংশ্লিষ্ট নার্সিংহোমকে 2 লক্ষ টাকা এবং সংশ্লিষ্ট প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিকে 50,000 টাকা জরিমানা করা হয়েছে প্রশাসনের তরফে। যদিও প্রশাসনিক পদক্ষেপ নিয়ে একটি সংস্থার কর্তৃপক্ষ ক্যামেরার সামনে মুখ খুললেও অন্য সংস্থার কর্তৃপক্ষ মুখ খুলতে চায়নি।
ওই স্বাস্থ্য দপ্তর থেকে এসেছিলেন স্যাররা, তো ওনারা মানে দেখেছেন যে আমাদের কিছু নোংরা, অপরিষ্কার, পলিউশনের মানে অনেক কিছু কারণ দেখিয়েছে। তো সেটা আমরা ওগুলো মানে সেদিকে নজর দিয়েছি, ঠিকঠাক করছি। আর বন্ধের সেরকম কোনো কিছু মানে কই আমাদেরকে বলেনি।
আচ্ছা,
আমাদেরকে ভুল দেখিয়ে দিয়েছেন, সেগুলো আমরা ঠিক করে নিয়েছি। না ভরেনি। আর কালকে তো মানে নোটিশটা আমরা পেলাম, তো আমরা আজকে মানে ভরে দেবো। ভুল ত্রুটি মানে আমাদেরকে দেখিয়ে দিয়েছে, সেগুলো আর যাতে আগামী দিনে না হয় সেগুলো আমরা নজর দেবো।
বলছি কাগজপত্র সব ওকে আছে আপনাদের?
হ্যাঁ, সব ঠিক আছে। আর যেগুলো মানে বলেছে যে কি ওগুলো নেই, তো ওগুলো কালকে আমরা অফিসে গিয়ে দেখাবো, কাগজগুলো সব ঠিক করে নিয়েছি আমরা।
স্বাস্থ্য ব্যবস্থাটা টোটালি বেহাল অবস্থায় পরিণত হয়েছে। চাঁচল মহকুমা জুড়ে ব্যাঙের ছাতার মতো দিনের আলোতে নার্সিংহোমগুলো গজিয়ে উঠেছে আনাচে কানাচে। সেখানটায় কোনো সুব্যবস্থা নেই, কোনো সঠিকভাবে সেই নার্সিংহোমগুলো খোলা হয়নি, আইন বিধি মেনে খোলা হয়নি নার্সিংহোমগুলো। আনাচে কানাচে গলি কচুরিতে দেখতে পাচ্ছি নাকি নার্সিংহোম খুলে বসেছে।
দেখুন, এই ঘটনাটা হচ্ছে জঘন্য অপরাধিক ঘটনা। মানুষ যেখানে বিশ্বাস করে সেখানে তার শারীরিক পরীক্ষা করার জন্য যায়, সেখানে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে এটাকে ধিক্কার জানায়। স্বাস্থ্য আধিকারিকরা রয়েছে, তাদের নৈতিক দায়িত্ব রয়েছে যে এরকম ধরনের যদি কোনো নার্সিংহোম কিংবা কোনো পরীক্ষামূলক সব প্যাথোলজি কোনো সংস্থা থাকে, সেখানে আরও কঠোরভাবে তাদের নিয়মকানুনটা ঠিক আছে কিনা সে দায়িত্বটা আরও কঠোরভাবে কিন্তু পরীক্ষা করা দরকার, যাতে মানুষ স্বাস্থ্যকে ঠিক করতে গিয়ে ভুল জায়গায় পৌঁছতে না পারে এবং ভুল জায়গায় পৌঁছলে তারা সঠিকভাবে ডাক্তাররা চিকিৎসা করতে পারবেন না।
প্যাথোলজি।
সুতরাং খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দৃঢ় বিশ্বাস স্বাস্থ্য আধিকারিকরা যার দায়িত্বে রয়েছে সেটা সঠিকভাবে সঠিক সব সংস্থাগুলোকে নিয়ম আছে কিনা নিয়ম মেনে তারা তাদের লাইসেন্স দেবেন।
হ্যাঁ, এটা ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিম ভিজিট করেছে।
District surveillance team visit করে সেখানে বেশ কিছু অনিয়ম বেনিয়ম পেয়েছে। তার ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের টেকনিশিয়ান যারা, তারা ট্রেন্ড ছিল না, যোগ্য টেকনিশিয়ানদের জায়গাটা পায়নি। সেই জন্য অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্যার একটি নির্দেশ জারি করেছেন তার এখন অ্যাডমিশন সাসপেনশন রাখার। আমি শোকজ করেছি এবং অ্যাডমিশন সাসপেন্ড রাখতে বলেছি। এরপর তাদের এখানে জানেন যে এডিএম এর ঘরে তাদের সমন করা হয়, তাদেরকে এক্সপ্লানেশন চাওয়া হয়, তারপরে ফাইনাল ডিসিশন ওনারা নেবেন।